নমঃ প্রাণার্থং জল শিবায়।
বুদ্ধি দাও, জ্ঞান দাও।
হ্যাঁ হ্যাঁ, এইগুলোই তো আমাদেরই পালি পড়ে, আমারই ভাইপো ওই পালি।
এইটা কে তাহলে যেটা পুজো করলে?
ওটা বোবাই দেবতা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেবুদা আছে, চেনা চেনা লাগছে।
আর পালি আমাদের ঘরেই, আমাদের ভাইপো।
আজ আপনাদের নিয়ে যাব বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার অন্তর্গত মল্লারপুরে। এই গ্রামে আছে গুপ্ত অনাদি অখণ্ড শিবলিঙ্গ মল্লেশ্বর। ট্রেনে লুপ লাইনে MALLARPUR RAILWAY STATION পড়বে। এই MALLARPUR RAILWAY STATION থেকে টোটো করে মল্লেশ্বর শিব মন্দির চত্বরে আসতে হবে।
ওই আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, ওই মিলন হবে কত দিনে, ওই আমার মনের মানুষের সনে, ওই আমার মানুষের
শিব মন্দির চত্বরে পৌঁছে আমরা প্রথমে দেখব হনুমান মন্দির, কৃষ্ণানন্দ আগম বাগীশের শেষ কালী পুজোর বেদি এবং রথ প্রভৃতি।
হনুমান মন্দির।
তাহলে ষাঁড়টা কি মন্দিরেরই?
এসছে ও এসছে, চোখগুলো অন্ধ হলো, খাবার দিয়ে আমিও খাওয়াচ্ছি।
ও এসছে, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে ঘুমাচ্ছিল, দেখে প্যাক করলাম আবার।
এই রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো করেছেন। এখন মূল মন্দিরে প্রবেশ করব। মন্দির প্রাঙ্গণে আছে মল্লেশ্বর শিব মন্দির, সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দির, কৃষ্ণানন্দ আগম বাগীশের ইচ্ছা সমাধি, নাট মন্দির ইত্যাদি। আমরা জানি MALLARPUR অতীতে মল্ল নামধারী কোন রাজার রাজধানী ছিল। জানা যায় এক মেষপালকের পদ্মিনী লক্ষণাযুক্ত কন্যার সঙ্গে এক সন্ন্যাসীর মিলনের ফলে তাঁদের গর্ভজাত সন্তান মল্লনাথ হন। মল্লনাথ পরে রাজ উপাধি গ্রহণ করেন। তাঁর রাজত্বকালে সিদ্ধনাথ নামে শিবলিঙ্গ পুজো হতো। পরে ওই শিব মল্লনাথ বা মল্লেশ্বর শিব নামে পরিচিত হয়।
জানা যায় বীরভৌম সিদ্ধনাথ রারেচ্চ তারকেশ্বর তন্ত্র লিখিত এই সিদ্ধনাথই মল্লেশ্বর। এই মল্লেশ্বর গুপ্ত অনাদি অখণ্ড শিবলিঙ্গ। শিবলিঙ্গের বেশি অংশই মাটির নিচে আছে, তাই গুপ্ত শিবলিঙ্গ বলা হয়। মহালিঙ্গেশ্বর তন্ত্রে স্বয়ম্ভু শিব মন্দিরের তালিকায় মল্লেশ্বরের নাম আছে। জানা যায় পাণ্ডব জননী কুন্তি এই শিবের পূজা করেছিলেন। দেবী তারার ভৈরব এই মল্লেশ্বর শিব। এই মন্দিরের মূল গেটের উপর নহবতখানা আছে। মন্দির চত্বরের মধ্যে পঁচিশটি ভিন্ন রীতির মন্দির দেখা যায়। মন্দিরগুলি চারচালা শৈলীর তৈরি। মন্দির চত্বরে নাট মন্দিরের দক্ষিণ দিকে আছে এই মল্লেশ্বর শিব মন্দিরটি। এই মন্দিরে রথ, চৈত্রের গাজন, শিবরাত্রির দিন বিশেষ পুজো হয় এবং মেলাও বসে।
নমো প্রাণান্তং জন শিবায় প্রাণ মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব মকরায় নমো। এই দেখুন সে বলছেন না একটা
আমি পরে বলছি, আমি পুজো দিইনি।
আচ্ছা,
এবং আমাদের যে পূর্বপুরুষ পান্ডা ছিলেন আগেকার দিনে, সেসব পান্ডাদিকে দায়িত্ব দিয়েছিলেন যে আমার যেন সেবা হয়, বাবা মহাদেবের যেন সেবা হয়, এ বলে সেই রাজাই বামুনদিকে নিযুক্ত করেছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ দিয়েছিলেন, হ্যাঁ, হুম হুম হুম
তখন থেকে বংশ পরম্পরা পুজো চলে আসছে।
নিযুক্ত করেছে, চলে আসছে, হ্যাঁ
আর প্রায় এগারোশো চোদ্দো শতাব্দ আগেকার মন্দির এই মন্দির, এবং আপনার এগারোশো চোদ্দো শতাব্দ প্রায় আটশো থেকে আটশো পঁচিশ বছর আগেকার, মানে পশ্চিমবাংলায় এরকম পুরনো মন্দির কোথাও নেই।
মন্দির, হ্যাঁ মন্দিরে আর হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বুঝলেন?
কি নাম দাদা আপনার?
আমার নাম গোপাল পান্ডা।
আপনি এখানেই এসে সেবা করেন, সেবাই, হ্যাঁ।
হ্যাঁ, আমি এখানকার সেবায়েত। হুম।
কি রে ছটপটে করছে, কি নাম তোর? বলতে পারবে না, লজ্জা করছে।
নাম বল দাও, নাম বল দাও, তোমার নাম বল দাও, বলো।
হ্যাঁ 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 অসুখ কথা,
ডাকি বাবা সেবা যত্ন করি, আসা যাওয়া করি, মন্দিরে থাকি, পালা টালা পরিবার করি, ধোয়া পাগলা পোছা ঝাড়া, মাকে চান বাবাকে চান সবই করায়।
হুম, চন করা
ছেলেবেলা সব আসে, ওদের সঙ্গে হাতে হাতে জোগাড় করি দিই।
জোগাড় করে দেন, হ্যাঁ
হ্যাঁ, জোগাড় করে দিই, মায়ের মালা বাবার মালা।
এই মল্লেশ্বর শিব মন্দির প্রাঙ্গণেই আছে মা সিদ্ধেশ্বরী কালী মন্দির। এই সিদ্ধেশ্বরী দেবীকে মল্লেশ্বর শিবের শক্তিরূপা বলা হয়। মা সিদ্ধেশ্বরীর মন্দিরটি বাংলা শৈলীর মন্দির আকারে তৈরি। গর্ভগৃহটি একটি আটকোনা মন্দির। এটি শিলামূর্তি। স্থানীয় লোকেদের বিশ্বাস ইনি তারাপীঠের তারা মায়ের বোন।
চেনা চেনা লাগছে।
আর পালি আমাদের ঘরেই, আমাদের মা হচ্ছেন সিদ্ধেশ্বরী, মা সিদ্ধেশ্বরী নামে খ্যাত। মা তারার মেজ দিদি। এখানে যে মলুটি মা আছেন, মলুটি মৌলাক্ষী মা আছেন, উনি হচ্ছেন বড় বোন, ইনি মেজ এবং তারা মা ছোট, এরা তিন বোন।
হ্যাঁ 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 হুম হুম
আর এই মায়ের কাছে বামাখ্যাপা আসা যাওয়া করতো, নিয়ে মায়ের দর্শন পেয়েছিল, প্লাস সিদ্ধি লাভ করেছিল এই মায়ের। এবং বামাখ্যাপা এই মাকে মেজো মা বলে ডাকত।
লাগে,
আর এই স্বয়ম্ভু উঠেছিল, গোটা শিলামূর্তি মায়ের, বুঝতে পারলেন তো?
আচ্ছা আচ্ছা, শিলা মন্দির।
হ্যাঁ, গোটা একদম শিলামূর্তি
প্রতিমা মায়ের কখন কি পুজো হয়? মানে বার্ষিক পুজোর মানে বড় আকারে উৎসব আকারে পুজো কখন কি হয়?
মা। এটা হয় আপনার ওই চৈত্র মাসে হোম গাজনের সময়, চড়ক পুজো, যাকে বলছি চড়ক,
আচ্ছা, চড়ক পুজো, হ্যাঁ
হ্যাঁ, একটা মায়ের বিপত্তারিণী পুজো যেটা হয়,
হ্যাঁ, বেপত্তায়নী হয়।
পুজো, হ্যাঁ
সেদিন মাকে বিপত্তারিণী রূপে পূজিত করা হয়,
হ্যাঁ
পুজো করা হয়,
এমনকি সব ফল, নানান ফল দিয়ে মাকে পুজো দেওয়া হয়।
হ্যাঁ।
আচ্ছা,
প্রচুর গ্রামের ভক্তগণ আসে,
আর
আসেন, হ্যাঁ
সেখানে এসে সারাদিন এখানেই ভোগ টোগ খাওয়া দাওয়া করে, সব ভোগের ব্যবস্থা হয়, এমনকি মায়ের সারাদিন পুজো অর্চনা করে বিকেলবেলায় ওসব বাড়ি যায়।
খাওয়ানো হয়, হ্যাঁ হুম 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 বাড়ি যায়,
আর আপনার ফল হারিণীর সময় যেটা তারাপীঠে হয় মা তারার, যে ফল দিয়ে মায়ের মালা দেয়, বুঝলেন তো?
হ্যাঁ তারা, হ্যাঁ হুম,
এবং এই ফল হারিণীর সময় এই মায়ের পুজো হয় খুব ধুমধাম করে।
আচ্ছা আচ্ছা।
নিত্য সেবা তো আছেই।
হ্যাঁ, নিত্য সেবা যেটা আমি করছিলাম এতক্ষণ, ওটা নিত্য
নিত্যসেবা আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, নিত্য সেবা ছিল,
সেবা ছিল।
নিত্যসেবা তো মায়ের প্রতিদিনই হয়,
সকালে আজকে আমার পান পালি আছে, যে পালি, এটা
পালিয়ে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিত্যসেবা প্রতিদিনই হয়।
হচ্ছে কাকা হচ্ছে আমার,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি, আমি বলছিল।
আর আপনার ওই মায়ের এখানে নিরামিষ ভোগ হয়, মায়ের তো আমিষ হয় না।
হ্যাঁ, নিরামিষ ভোগ হয়। হ্যাঁ,
মা হচ্ছেন সিদ্ধেশ্বরী, মানে দুর্গা মারই অংশ, নাম হচ্ছেন সিদ্ধিদাত্রী সিদ্ধেশ্বরী।
আচ্ছা, সিদ্ধেশ্বরী
মায়ের নিরামিষ হয়। আর বাবা তো বৈষ্ণব, বাবারও সেই পায়েসে ভোগ হয় এখানে প্রতিদিন দুপুরে।
ভোগ হয়। হ্যাঁ হ্যাঁ,
এবং মায়ের ওই বাবার ভোগের সময় মায়ের ভোগ হয়, এবং মায়ের যে আতরে অন্নর ভোগ হয়, প্লাস আপনার ওই পাঁচ রকম ভাজা ভুজি, মুখশ্রুতি পান, আপনার ওই কী বলে পাঁপড়, মিষ্টি, দই দিয়ে মায়ের দুপুর দিকে ভোগটা হয় নিত্য।
ভোগও হয়, ভোগ হয়। মশাই, যদি কেউ পুজো দিতে আসেন বা ভোগ খাওয়ার যার ইচ্ছা যদি হয় তাহলে নাম লেখাতে, সেটা এই সেটা কিভাবে কি করতে হয়?
ওটাও নাম লেখাতে হয়, সেটা ওই সকাল দিকে নাম লেখাতে হবে।
সেটা ওই।
সকালে আসতে হবে।
হুম,
এমনি বিপত্তারিণী পুজো যেটা বললেন ঠাকুরমশাই, বিপত্তারিণী পুজো মানে রথের পরে মঙ্গলবার শনিবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
রথের পর শনিবার মঙ্গলবার।
ওই সময় বড় হয়। হ্যাঁ হ্যাঁ, মায়ের পুজো হয়।
হ্যাঁ, মানে ওইটা মেনলি মায়ের পুজো। মানে আপনি যেটা প্রশ্ন করলেন যে এই মায়ের পুজোটা স্পেসিফিক কীভাবে করা হয়, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, কোন সময় হয়? হ্যাঁ,
ওই রথের পরে শনিবার আর মঙ্গলবার, প্রথম শনিবার আর প্রথম মঙ্গলবার, এটা একটা বিপত্তারিণী পুজো। মানে এইটাতে প্রচুর লোকের আগমন ঘটে, পুরো গ্রাম জুড়ে, আশেপাশে পার্শ্ববর্তী এলাকায় টোটালি গ্রাম জুড়ে পূজা হয় এটা।
লোক আসে গ্রামে পূজা। হ্যাঁ, আপনারা এখানে মাঝে মাঝে আসেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানেই বাড়ি। হ্যাঁ,
আচ্ছা, এখানে বাড়ি,
গ্রামের বাড়ি।
এখানে বাড়ি।
MALLARPUR ই আপনার বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি নাম দাদা আপনার?
সুপ্রিয় সাহা।
সুপ্রিয় সাহা।
হ্যাঁ, এটা আমার মানে ছেলে জন্মদিন আজকে, বার্থডে উপলক্ষে, মানে এই দিনটাতে আমরা বার্থডে প্রতি বছরই এবছর আসবো, মানে ওর বার্থডে পার্টিতে প্রতি বছরই আসি।
হ্যাঁ, আচ্ছা, সেই উপলক্ষে এসেছে। না না, খুব ভালো করেছেন, খুব ভালো করেছেন। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করেছেন। হুম হুম হুম, খুব ভালো করেছেন।
এবং আপনার দিনে তো মায়ের নিরামিষ ভোগ হয়, পাঁচ রকম ভাজা ডাল তরকারি দিয়ে, ওই যে বললাম মুখশুদ্ধি পান দিয়ে, দই দিয়ে, মিষ্টি দিয়ে, ওই পাঁপড় দিয়ে মায়ের যে ভোগটা দিনে হয়।
আচ্ছা, হুম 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 হুম
এবং এই মায়ের এবং বাবা মল্লেশ্বরের রাত্রে আবার আরতি হয়, সন্ধ্যা আরতি।
হুম, আচ্ছা
সন্ধ্যা আরতির পর মায়ের সুজির ভোগ হয়, সুজি পাঁচ রকম ফল মিষ্টি দিয়ে মায়ের সুজির ভোগ হয়।
আচ্ছা, পুজো ভোগ হয়। হ্যাঁ, আচ্ছা, একসঙ্গে হয়, ভোগটা হয় বাড়িতে।
বাবারও হয়, মায়েরও হয়, একসঙ্গে এই এইখানে মায়ের ঘরেই ভোগটা হয় আরতির পর, সন্ধ্যা আরতির পর।
আচ্ছা আচ্ছা,
মাথা লাগায় না। জয় মা, জয় মা।
মল্লেশ্বর মন্দির চত্বরে আছে কৃষ্ণানন্দ আগম বাগীশের সমাধিক্ষেত্র। কৃষ্ণানন্দ আগম বাগীশ ছিলেন সপ্তদশ শতকের এক উচ্চ স্তরের তন্ত্র সাধক।
ওনার সম্বন্ধে একটু বলবেন?
আর ইনি হচ্ছেন আপনার সন্ন্যাসী বাবা, ইনি জীবন্ত সমাধি নিয়েছিলেন,
আচ্ছা আচ্ছা, এখানে
এইখানেই দেহ রেখেছিলেন।
আচ্ছা, কৃষ্ণানন্দ আগম বাগীশ,
আচ্ছা, বাবার নাম হচ্ছেন আপনার শ্রীমৎ কৃষ্ণানন্দ আগম বাগীশ। আগম বাগীশটা ওনার টাইটেল, আর হ্যাঁ, আর কৃষ্ণানন্দ নাম।
হ্যাঁ উপাধি পেয়েছিলেন, হ্যাঁ ভট্টাচার্য মনে হয় ওনারা ছিলেন।
আচ্ছা, হ্যাঁ, ভট্টাচার্য ছিলেন। আচ্ছা, ইনি কিন্তু আপনার আজ থেকে নাই নাই করে ছশো বছর আগে এখানে দেহ রাখেন।
হুম। ঐতিহাসিকদের মতে ষোলোশো থেকে ষোলোশো দশ সালের মধ্যে নদিয়া জেলার নবদ্বীপে কৃষ্ণানন্দ আগমবাগীশ জন্মগ্রহণ করেছিলেন। তাঁর প্রকৃত নাম কৃষ্ণানন্দ ভট্টাচার্য। তিনি ছিলেন উদারচেতা, ধর্ম বিষয়ে তাঁর কোনো গোঁড়ামি ছিল না। তন্ত্র সাধনার আগম পদ্ধতিতে সিদ্ধি লাভ করে তিনি আগম বাগীশ উপাধি পান। কৃষ্ণানন্দ আগমবাগীশের পিতা ছিলেন মহেশ্বর গোরাচার্য। তিনি তন্ত্রসার গ্রন্থ রচনা করেছিলেন। তিনি বাংলায় প্রথম কালী পুজো করেন, যা প্রাচীনতম দক্ষিণা কালী। কৃষ্ণানন্দ দীপান্বিতা অমাবস্যায় একই দিনে ছোট আকারের কালী মূর্তি নির্মাণ করে রাতে পূজা অর্চনা শেষে ভোরে বিসর্জন করে দিতেন। তিনি ছিলেন শ্রী শ্রী রামপ্রসাদ সেনের তন্ত্রগুরু। তাঁর পূজিত দেবী আগমেশ্বরী মাতা নামে প্রতি বছর নবদ্বীপে পুজো করা হয়।
এখন যাব মল্লেশ্বর মন্দিরের পশ্চিম প্রান্তে আছে মল্লেশ্বর দিঘি দেখতে। এই দিঘিকে গৌড়া বা গৌড় সরোবর বলা হয়। প্রবাদ অনুসারে মল্লরাজ এই দিঘিতে নৌকারোহণে ভরাডুবি হয়ে আত্মহত্যা করেছিলেন। মল্লেশ্বর দিঘি যাচ্ছি এখন। মল্লেশ্বর মন্দির, মল্লেশ্বর দিঘি দেখার পর গ্রামের মাঝে আছে বহু পুরাতন কাছারি বাড়ি, সেই স্থানে যাব।
মেন রাস্তা থেকে কাছারি বাড়িটি দেখা যায়। আঠেরো শতকে নির্মিত এই কাছারি বাড়িটি রক্ষণাবেক্ষণের অভাবে বাড়িটি এখন ধ্বংসের মুখে। কাছারি বাড়ি দেখা হলো, এবার ফেরার পালা। টোটো করে আবার ফিরে আসুন মল্লেশ্বর রেলওয়ে স্টেশনে। খাওয়া দাওয়া আপনারা MALLARPUR রেলওয়ে স্টেশনের কাছে করতে পারেন। স্টেশনের কাছাকাছি ভাতের হোটেল এবং টিফিনের ব্যবস্থা আছে। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।